আসসালামু আলাইকুম দর্শক, লাউ দিয়ে শোল মাছের ঝোল রান্না করার একটি দারুণ মজার রেসিপি শেয়ার করব। যারা মাছ খেতে ভালোবাসে তাদের কাছে খুবই পছন্দের একটি আইটেম এটি। কিভাবে রান্না করেছি জানার জন্য পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো। প্রথমে মিডিয়াম সাইজের একটি শোল মাছ আমি কেটে ধুয়ে রেখেছি। এরপরে একটি প্যানে নিয়ে নিব পরিমাণ মতো তেল। তারপরে পৌনে এক কাপের মতো পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটাকে কিন্তু চার থেকে পাঁচ মিনিটের মতো ভেজে নিব। যখন কিছুটা লাল হয়ে যাবে ওই পর্যায়ে এখানে আমি অ্যাড করে দিব রসুন বাটা। আমি দেড় টেবিল চামচ রসুন বাটা এখানে অ্যাড করছি। আর আজকের মাছটা যেহেতু আমি লাউ দিয়ে রান্না করছি তাই এখানে আমি কোনো আদা বাটা ব্যবহার করব না। দুই মিনিটের মতো ভেজে নিয়ে এখানে আমি অ্যাড করে দিয়েছি পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো আমি ব্যবহার করেছি। হলুদ গুঁড়ো আমি ব্যবহার করেছি দেড় চা চামচ, আর ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো আর লাল মরিচের গুঁড়ো আমি ব্যবহার করেছি আধা টেবিল চামচ করে। তারপরে মশলাটাকে অল্প অল্প করে পানি অ্যাড করে বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। যখন উপরে তেল ছেড়ে দিয়েছি ওই পর্যায়ে আমি কিন্তু শোল মাছগুলোকে দিয়ে দিয়েছি। সাথে দিয়ে দিয়েছি কিছু কাঁচামরিচ ফালি। এইবারে মাছটাকে কিন্তু বেশ কিছুটা সময় নিয়ে কষিয়ে নিতে হবে। আমি প্রায় সাত আট মিনিটের মতো মাছটাকে কষিয়ে নিয়েছি। প্রথমে মশলার সাথে মাছটাকে নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপরে আমি মাছটাকে ঢেকে কষিয়ে নিব। আর মাছ কিন্তু নাড়াচাড়া করার সময় একটু সাবধানে নাড়াচাড়া করতে হবে, কারণ মাছ যাতে ভেঙে না যায় সে বিষয়টি অবশ্যই লক্ষ্য রাখতে হবে। তো আমার কষানো হয়ে গিয়েছে। যখন কষানো হয়ে গেল ওই পর্যায়ে এখানে আমি যে এই যে লাউ দিয়ে আজকের তরকারিটা রান্না করব সেই লাউগুলোকে দিয়ে তারপরে আরও দুই মিনিটের মতো কষিয়ে নিব। লাউগুলো দেখুন আমি কিভাবে কেটে নিয়েছি, ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন। তো যখন কষানো হয়ে গেল ওই পর্যায়ে এখানে আমি অ্যাড করে দিব কুসুম গরম পানি। আর লাউ সেদ্ধ হওয়ার জন্য খুব বেশি পানির প্রয়োজন নেই, মোটামুটি পানি অ্যাড করতে হবে, আপনারা আন্দাজ করে বুঝে নেবেন। অতিরিক্ত পানি অ্যাড করলে অতিরিক্ত ঝোল হয়ে যাবে। যদিও আজকের মাছটা আমি ঝোল করেই রান্না করব, তবে লাউ খুব দ্রুতই সেদ্ধ হয়ে যায়। এখন যেটি করব, ঝোলে মশলার সাথে লাউটাকে বেশ ভালো করে মিশিয়ে নিয়ে ঝোলের সাথে মিশিয়ে দিয়ে আমি ঢেকে রান্না করে নিব যতক্ষণ না ঝোলটা অনেকটাই কমে আসে। এবং মাঝে মধ্যে আলতো করে কিন্তু একটু নেড়েচেড়ে দিতে হবে যাতে সব দিকের লাউ বেশ ভালো করে সেদ্ধ হয়ে যায়। আর এ পর্যায়ে মাছগুলো একটু সাবধানে নাড়তে হবে যাতে করে মাছগুলো ভেঙে না যায়।
Running out of homes.
তো আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে, ঝোলটা অনেকটা কমে গিয়েছে। এখন আমি ফাইনাল স্টেপে চলে যাব। যখন ঝোলটা কাঙ্ক্ষিত পর্যায়ে কমে আসবে ওই পর্যায়ে এখানে আমি অ্যাড করে দিব কিছু ধনিয়া পাতা কুচি। আর এই লাউ এবং শোল মাছের ঝোলে এই ধনিয়া পাতা কুচিটা খুব পারফেক্টলি যায়। এটি এটি দেওয়ার ফলে এই তরকারির স্বাদ কিন্তু অনেকটাই বেড়ে যাবে। এখন জাস্ট এক থেকে দেড় মিনিটের মতো রান্না করে নিয়ে পরিবেশন করলেই কিন্তু হয়ে যাবে। আমার তরকারিটা একদম পারফেক্টলি রেডি। এখন গরম গরম ভাতের সাথে পরিবেশন করে নিব। লাউ দিয়ে শোল মাছের ঝোল রান্নার আজকের এই সহজ রেসিপিটি ভালো লাগলে আমার পেজটি ফলো দিয়ে রাখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন।